আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো, এই প্রশ্নের পরীক্ষা অলরেডি একটু স্কুলে হয়েছে। তোমাদের যাদের স্কুলে বাংলা দ্বিতীয় প্রশ্নটির পরীক্ষা এখনো অনুষ্ঠিত হয়নি, তারা বাসায় এই প্রশ্নটি একবার দেখতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্র অষ্টম শ্রেণী। এখানে দেখো সময় হচ্ছে দুই ঘন্টা, মার্ক হচ্ছে পঁয়ত্রিশ। এখানে এক নম্বরে কি রয়েছে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এক নম্বরে হচ্ছে সারাংশ এবং সারমর্ম রয়েছে। এই সারাংশ এবং সারমর্ম হতে তুমি যেটি পারবে সেটি তোমরা লিখবে। এখানে মার্ক হচ্ছে পাঁচ মার্ক। যেমন হচ্ছে সারাংশতে কি এসেছে, একজন মানুষ ভালো কি মন্দ আমরা তা বুঝতে পারি তার ব্যবহার দিয়ে। তো এইভাবে এটি তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে। এবং সারমর্মে কি আছে দেখো, এই যে বিটপি শ্রেণী হেরি সারি সারি কি আশ্চর্য শোভাময় যাই বালি হারি। তো এটি তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে তোমরা এটি বাসায় প্র্যাকটিস করবে। তো আরেকটি কথা, এই সারাংশ সারমর্ম বা যে প্রশ্নটি এখন দেখছো এটি যাদের সিলেবাসের আন্ডারে পড়বে তারাই শুধু এটি প্র্যাকটিস করবে। দুই নম্বর দেখো, যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। এখানে কতে দিছে কি, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর। খতে বলছে সঙ্গদোষে লোহা ভাসে। তো এই দুটি ভাব সম্প্রসারণের মধ্যে তোমরা যে কোনো একটি করবে। এখানে মার্ক হচ্ছে পাঁচ মার্ক। তিনে কি দিয়েছে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। কতে কি প্রশ্ন, জলবায়ু পরিবর্তন। এখানে কি অনুচ্ছেদ লিখতে হবে জলবায়ু পরিবর্তন, অথবা তুমি কি লিখতে পারো, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে একটি উদ্দীপক আছে, এই উদ্দীপকটি তোমরা পড়বে, এই অনুচ্ছেদটি সুন্দরভাবে পড়বে। পড়ার পর এখানে কত প্রশ্ন বলছে দেখো, ব্যক্তিগত লাইব্রেরিতে কোন ধরনের বই সবচেয়ে বেশি স্থাপন পায় বা স্থান পায়। খতে বলছে প্রতিবিম্ব শব্দটির অর্থ লেখো। গতে বলছে ব্যক্তিগত লাইব্রেরির স্রষ্টা হয় চির পরাধীন। উদ্ধৃতাংশে বাক্যের কোন গুণের অভাব লক্ষণীয়। ঘতে বলছে ব্যক্তিগত লাইব্রেরির মালিককে স্বেচ্ছাচারী সম্রাট বলা হয়েছে কেন। তো এই উদ্দীপকের আলোকে পড়ে তোমরা এগুলোর উত্তর করবে, অথবা তোমরা এই অনুচ্ছেদটি লিখবে। চারে দেখো ক নম্বরে রয়েছে কি, মনে করো তোমার নাম দুরন্ত, তোমার বন্ধুর নাম রাহুল, সে খুলনায় থাকে, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা উল্লেখ করে তার কাছে একটি পত্র লেখো। অথবা তুমি কি লিখতে পারো, মনে করো তোমার বাবা একটি ব্যাংকে চাকরি করেন, সম্প্রতি তোমার বাবা বদলি হয়েছে, তাই তোমাকেও তার সাথে চলে যেতে হবে। এজন্য তোমার বন্ধুর এজন্য তোমার স্কুলের প্রধান শিক্ষকের কাছে ছাড়পত্র চেয়ে আবেদন। তো এটা থেকে লিখলে তোমার মার্ক পাবে হচ্ছে পাঁচ মার্ক। এর পাশে কি রয়েছে দেখো, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তো কতে রয়েছে কি ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, খতে রয়েছে যে সময়ের মূল্য, গতে দিয়েছে পরিবেশ দূষণতার প্রতিকার। তো এই তিনটির প্রবন্ধ রচনার মধ্যে তুমি যে কোনো একটি লিখবে। এখানে মার্ক পাবে হচ্ছে পনেরো মার্ক।
এবার দেখো এমসিকিউ, এমসিকিউ থাকবে হচ্ছে পনেরোটি, পনেরোটির উত্তর করলে তোমার মার্ক পাবে হচ্ছে পনেরো মার্ক। এখানে দেখো এক নম্বর এমসিকিউ হচ্ছে বাংলা পৃথিবীর কততম মাতৃভাষা, দুইয়ে বলছে সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি, তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ব্যঞ্জন বর্ণের ফলা চিহ্ন কয়টি, চারে বলছে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি, পাঁচ নম্বর হচ্ছে সন্ধিতে ধ্বনির কয় ধরনের মিলন হয়, ছয় বলছে পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি, সাতে বলছে আমি অগ্নিবীণা পড়ছি, এখানে অগ্নিবীণা কোন ধরনের বিশেষ্য, আটে বলছে স্বয়ং নিজ খোদ খোদ আপনি কোন ধরনের সর্বনাম পদ। এবার এখানে রয়েছে দেখো নয়ে দ্বিরুক্ত শব্দকে কয় ভাগে ভাগ করা যায়, দশে বলছে নদীমাতৃক শব্দটি কি উপায়ে গঠিত সাধিত শব্দ, এগারোতে বলছে বাক্যের শেষে ব্যবহৃত বিরাম চিহ্ন কয়টি, বারো বলছে বাক্যের সম্বোধনের পর কোনটি বসে, তেরোতে বলছে অভিধানে শীর্ষ শব্দের অর্থ ব্যাখ্যা ও ব্যবহার যেভাবে বিধৃত থাকে তাকে কি বলে? তাহলে অভিধানে শীর্ষ শব্দের অর্থ ব্যাখ্যা ও ব্যবহার যেভাবে বিধৃত থাকে তাকে কি বলে? চোদ্দ বলছে কাটা ঘায়ে নুনের ছিটে দিও না, এ বাক্যে কাটা কি অর্থে ব্যবহৃত হয়েছে? পনেরোতে বলছে তোমাকে আমি কথা দিলাম, এখানে কথা কি অর্থে ব্যবহৃত হয়েছে? তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা খুবই ভালোভাবে একটু দেখবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচার আমরা অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।